क्यों बेवजह।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Tanjin Tisha অবশেষে সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন। তবে ঢালিউডে নয়, তিশার সিনেমায় অভিষেক হতে যাচ্ছে কলকাতার টলিউডে। তিশার বিপরীতে অভিনয় করতে দেখা যাবে বলিউডের সুপারহিট সিনেমা থ্রি ইডিয়টসের অভিনেতা শারমান যোশীকে। তিশার বিপরীতে আরও অভিনয় করবেন খায়রুল বাশার। জানা গেছে, সিনেমাটি হবে একটি রোমান্টিক গল্প নিয়ে। সিনেমাটির নাম হতে যাচ্ছে ভালোবাসার মৌসুম। যেহেতু তিশাকে ঘিরেই এই সিনেমার গল্প, তাই শারমান এবং খায়রুল বাশার দুজনের সঙ্গেই তিশাকে রোমান্স করতে দেখা যাবে। এই সিনেমার জন্য তিশার সঙ্গে অনেক দিন ধরেই কলকাতা থেকে যোগাযোগ করা হচ্ছিল। জানা গেছে, সিনেমার সংশ্লিষ্টরা বাংলাদেশে এসে তিশাকে সাইনিং করে নিয়ে গেছেন। জানা গেছে, চলতি বছর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দার্জিলিংয়ে সিনেমাটির শুটিং শুরু হবে। চলবে টানা ২৩ দিন। এরপর অক্টোবরে শুটিং হবে মুর্শিদাবাদে। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের ভালোবাসা দিবস উপলক্ষে মুক্তি পাবে সিনেমাটি। এদিকে তানজিন তিশার সিনেমায় অভিনয় করার খবরে তিশার ভক্তরা বেশ উচ্ছ্বসিত। তারা অপেক্ষা করে আছেন কখন বড় পর্দায় তাদের প্রিয় অভিনেত্রী তিশাকে দেখবেন। ডেস্ক রিপোর্ট, যুগের চিন্তা।